পরে গিয়ে ভালোভাবে সঙ্গমে গিয়ে, এটা তো সঙ্গমে গিয়ে স্নান করবি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সঙ্গমে গিয়ে চান করবো। হ্যাঁ হ্যাঁ, হুম, সব তো মায়েরই ব্যবস্থা বলো।
আবার হবে 25 সাল হলো তো, 25-এ আর 10-এ 35, 30, 37, 37 সালে আবার হবে।
হ্যাঁ, ও জয় মা, জয় মা, জয় মা। হরি বল। মন্দির বন্ধ হয়ে গেল।
এটা আমারও একটু লোভ ছিল, তারপরে শরীরটাও ঠিক নয়, না।
হ্যাঁ হ্যাঁ
কালকে ছুটবো।
হ্যাঁ।
আমি কাটছি।
তা বন্ধুরা আপনারা আমার সঙ্গে থাকুন, আর আমি বেরিয়েও যাচ্ছি। দেখলেন মহামায়ার দর্শন করালাম আপনাদেরকে। এবার আমি চলে যাচ্ছি বাড়ি। তা ভাবলাম যে আপনাদেরকে ভিডিওটা করতে করতে যাই। এই দেখুন এটা ভোগের লাইন। আর আমারও প্রয়াগে যাওয়া হলো না, মায়ের খুব একটা ইচ্ছে নেই, তাই বোধহয় মা আমাকে আর পাঠালেন না। তা যাই হোক, ক্যান্সেল হয়ে গেছে, আমাদের ট্রেন বাতিল করে দিয়েছে, তাই আর যাওয়া হলো না। আর সে নিয়ে আমার কোনো আফসোস নেই। দোনমনোতে ছিলাম যে যাবো কি যাবো না, ছেলেকে নিয়ে যাচ্ছি, তাই আমরা পুরী যাচ্ছি কালকে। আর তাই কয়েকদিন আমি থাকবো না, সেই জন্য আমি পুরীতে দিন চার হবে 5, সেই জন্য আপনাদেরকে ভিডিও মহামায়া দেখাতে পারবো না আরতি। তা যাই হোক, সব ঠাকুরের ইচ্ছা, যে যেখানে টানাবে সেখানেই যাব। আর শুক্রবার নাগাদ আমরা ফিরে আসবো। তাই দেখুন ভিড়, একবার আদ্যাপীঠে প্রচুর ভিড় হয়েছে। আর আমি সন্ধেবেলা আপনাদেরকে ভিডিও দেব। আজকে আমি আছি, কালকে সকাল পর্যন্ত ভিডিও দেব, অবশ্যই দেব। তাই আজকে একটু ব্যস্ত আছি।
একটু রেডি হয়ে তারপরে আপনাদের সাথে আবার আপনাদেরকে সব জানাবো, যাব মহামায়ার মন্দিরে। আরতি যেহেতু আমি দেখাই, তাই আমার একটা দায়িত্ব আছে, আপনাদেরকে জানিয়েই যাব আমি যেখানে যাব। আর 2-4 দিন একটু আপনাদেরও খারাপ লাগবে, কারণ মন্দিরে আরতিতে দেখাতে পারবো না, আমারও খারাপ লাগবে, মাকে ছেড়ে কোথাও আমার ভাল লাগে না সত্যি কথা। আর আপনারা আশীর্বাদ করুন যেন ভালোভাবে ফিরে আসতে পারি। মহামায়ার মন্দিরে আবার আপনাদেরকে দেখাবো এসে সেই দৃশ্য। আর প্রয়াগরাজের টিকিট কাটার থেকে আমাদেরকে সবাই বারণ করেছে, সেই জন্য আর সেই বারণটা ফেলেও যাচ্ছিলাম, কিন্তু মহামায়া না চাইলে তো হবে না। সে একদম ট্রেন ক্যান্সেল হয়ে গেল, তাই মানে আর যাওয়া হলো না। তার মানে হেড অফিসে একদম জমা পড়ে গেছে যে যাওয়া যাবে না, তাই আর হলো না। আর ছেলেও অনেক দিন ধরে দেখুন কোথাও যায়নি, কোথাও যায়নি, কোনোদিন আমরা কোথাও যাইনি। একবার আপনার ওরা যখন 6-7-এ পড়ে অনেক কষ্ট সৃষ্ট করে একবার পুরী গেছিলাম, খুবই সামান্য পয়সার মধ্যে আর কি গেছিলাম ছেলে মেয়েকে নিয়ে কয়েকটা দিনের জন্য, কিন্তু সেভাবে আমরা কোথাও যাইনি। তা এখন ভাবলাম যে একটু অন্তত যাই, ছেলেটাকে অন্তত একটু কোথাও ঘুরিয়ে নিয়ে আসি, ছেলে তো কোথাও যায় না, সেই জন্য একভাবে চাকরি করেই যাচ্ছে একইভাবে, ওরও মন গনটা একটু ঠিক হবে, মানে একই কাজ একই কাজ, সেই জন্য আমরা ভাবছি যে একবার পুরী থেকে দিন কয়েকের মতো ঘুরে আসি। আর অবশ্যই আপনারা ভালো থাকবেন আর আমাকেও আশীর্বাদ করবেন যেন ভালোভাবে আমরা ফিরে আসি, ছোট বড় সবাই। 2-4 দিনের ব্যাপার, ছুটি ছোটা ওদের সেরকম কিছু নেই, সেই জন্য মানে খুব একটা বেশি দিন থাকতে পারবো না। তা বন্ধুরা, আমি তো মন্দির থেকে বেরিয়েও গেলাম, একটু যাচ্ছি বাজারে, আর একটু বেরোবো আজকে, গোছানোটাও আছে। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন।